বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, চেয়ারম্যান রৌমারী, আহ্বায়ক রৌমারী উপজেলা বিএনপি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের একজন নগণ্য কর্মী হিসাবে হাট বাজারে, ওয়ার্ড মহল্লায় জনতার মাঝে আমি ধানের শীষ মার্কার ভোট চাচ্ছি। আজকে রাজীবপুর উপজেলা কোদালকাটি ইউনিয়নেতে আসছি। এই কোদালকাটি ইউনিয়ন বিএনপি এবং সাধারণ জনগণ, সাধারণ খেতে খাটা মানুষ, কৃষক আমাকে যে সাড়া দিচ্ছে, আমাকে যে আশীর্বাদ করতেছে, দল যদি আমাকে মূল্যায়ন করে, দল যদি আমাকে নমিনেশন দেয়, আমি আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন এমপি এই আসন থেকে উপহার দেওয়া যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
রৌমারী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আব্দুর রাজ্জাক নেতৃত্বে তারেক রহমানের যে ৩১ দফার কর্মসূচি বাস্তবায়ন এবং ধানের শীষের লক্ষ্যে আমরা আজকে কোদালকাটি ইউনিয়নে কাজ করতেছি এবং রৌমারী সহ কুড়িগ্রাম ৪, চিলমারী, রাজীবপুর আমরা ধানের শীষে কাজ করতেছি আব্দুর রাজ্জাক চেয়ারম্যানের নেতৃত্বে। ইনশাআল্লাহ তাকে যদি দল মূল্যায়ন করে, ইনশাআল্লাহ এই এলাকার সমস্ত প্রকার ভাঙন রোধ, এলাকার বেকার সমস্যা, দ্রব্যমূল্য এবং সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা এই দিকে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমরা ধানের শীষের পক্ষে যদি আব্দুর রাজ্জাকের তাকে মূল্যায়ন করে ইনশাআল্লাহ এইসব আমরা ভালোভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
উপজেলা সংগ্রামী আহ্বায়ক আব্দুর রাজ্জাক দুইবারের চেয়ারম্যান, ওনার মাধ্যমে আমরা উপজেলা আহ্বায়ক কমিটি এবং রৌমারী উপজেলার বিভিন্ন পেশাজীবী মানুষ এই রাজীবপুরের চরাঞ্চল কোদালকাটি বাজারে এসেছি লিফলেট বিতরণ করার জন্য। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ৩১ দফা বাস্তবায়নের জন্য, আগামী বাংলাদেশ নির্মাণের জন্য আমরা কোদালকাটির মানুষের কাছে এসে পৌঁছেছি যে আব্দুর রাজ্জাক হচ্ছে দুইবারের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান বিএনপির আহ্বায়ক। উনি একজন ভালো মানুষ এবং উনি গণমানুষের কথা বলে এবং গণমানুষের পাশে সবসময় উনি উদয়মান তরুণ নেতৃত্বের প্রচারণা উনি চালিয়ে যাচ্ছেন। আগামীর বাংলাদেশ ওনার হাতেই সুসম্পন্ন হবে, ৩১ দফা বাস্তবায়ন হবে, এটা আমি বিশ্বাস করি। তো
যে নদী ভাঙ্গাটা, যে এমপি হবো তাই জন্য আমাদের নদী ভাঙ্গাটা দমন করে দেয়, বন্ধ করে দেয়।
হ্যাঁ, আসছে ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আমরা দীর্ঘ ১৫ বছর ভোট দিতে পারিনি, এবার ভোট দেওয়ার সুযোগ এসেছে। আমরা চাই এই আমাদের কুড়িগ্রাম ৪ আসনে ধানের শীষ প্রতীকে একজন যোগ্য প্রার্থী মনোনয়ন পাবে। সেই যোগ্য প্রার্থীর কাছে আমাদের দাবি, সেটা হলো আমরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, আমাদের রাজীবপুর উপজেলাটি বাংলাদেশের মধ্যে দরিদ্র। এর অন্যতম প্রধান কারণ হলো নদী ভাঙ্গন। আমাদের প্রধান চাওয়া, প্রথম চাওয়া হলো নদী ভাঙ্গন রোধ। যিনি মনোনয়ন পাবেন এবং মনোনয়ন পেলেই আমরা আশা করি বিএনপি থেকে সে এমপি হবে, এর মধ্যে আমাদের কোনো সন্দেহের অবকাশ নেই। তার কাছে আমাদের একটাই দাবি, নদী ভাঙ্গন রোধ করা।
আমাদের এই কোদালকাটি ইউনিয়নের নদীর যে ভাঙ্গনি চাপ, এই নদীটা মেরামতের খুবই দরকার। হ্যাঁ, যে কোনো লোক নির্বাচিত জয় হোক, এই নদীর উন্নয়নের কাজ যাতে হয়, এটাই দাবি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের ২৮ কুড়িগ্রাম ৪ থেকে যে নির্বাচিত হবে তার কাছে আমাদের একটাই প্রত্যাশা, সেটা হচ্ছে আমাদের এই চরাঞ্চল কোদালকাটি ইউনিয়ন রাজীবপুর উপজেলা থেকে বিচ্ছিন্ন, এখানে যোগাযোগ ব্যবস্থা প্রথম প্রয়োজন, সে সাথে আমাদের দারিদ্র্য বিমোচন। আমরা অধিকাংশ উত্তরাঞ্চলের মানুষ কর্মসংস্থানের জন্য ঢাকামুখী হই। আমাদের জনপ্রতিনিধি হিসাবে যিনি আসবেন ওনার কাছে আমাদের দাবি সেটা হচ্ছে যে উত্তরাঞ্চলের যেন খেটে খাওয়া মানুষের জন্য কোনো কর্মসংস্থান করা হয়। প্রথম কথা হচ্ছে এটা। আমাদের যে মঙ্গা বলা হয়, এই মঙ্গা থেকে আমরা মুক্তি চাই। মঙ্গা থেকে মুক্তি চাই এই জন্য যে আমাদের যদি কর্মসংস্থান এদিকে হয় আমরা ঢাকামুখী হব না, আমাদের রাজধানীতে যানজট কম হবে। আর যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। আমাদের রাজীবপুর উপজেলা যে সদরে পৌঁছতে গেলে আমাদের খুবই কষ্টসাধ্য ব্যাপার, না আছে কোনো রাস্তাঘাট, না আছে কোনো যানবাহনের ব্যবস্থা। যদি রাস্তাঘাট হয় তাহলে আমাদের যানবাহন পাবো। কোদালকাটি থেকে বিচ্ছিন্ন যে নদী সেটা হচ্ছে হলহলিয়া নদী, বা যেটাকে আমরা সোনাভরি বলি। সোনাভরি নদীতে যদি একটি ব্রিজ করে দেওয়া হয় আমাদের কোদালকাটি এবং উপজেলা সদরের সাথে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যিনি নির্বাচিত হবেন তিনি যেন আমাদের জনগণের প্রত্যাশা এবং দাবি পূরণ করেন, এটা আমাদের চাওয়া।